আল্লাহ আমি গুনাহগার এক জমাত লইয়া আপনার কাছে খুঁজে আটটে দয়াল। আজকে দিনের কথা কোয়ার খানে মানুষে কত রাত গালাগালি জমিন করে দয়াল। নিজের জীবনে নিজের মায়ের তো গালি দিছেন না, বাপেও দিছেন না। আল্লাহ শুধু তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ জমিনে এত বড় বড় কথা অকল শুনতে বাধ্য হইলাম। আল্লাহ তোমার নাফরমান অকলর মুকদ্দর যদি জমিন খান হেদায়ত থাকে, আল্লাহ আমি মুসাফিরে এক জমাত লইয়া খুঁজিয়ার নবীজি ফরমাইন যে জমাত চল্লিশ জন মানুষ তখন একজন ওলি তখন আল্লাহ ও জমাত লইয়া আমি গুনাহগারে আপনার কাছে খুঁজিয়ার, আপনি ইতার মুকদ্দর যদি হেদায়ত থাকে হেদায়ত নসিব ফরমাও। আল্লাহ ওর না ইতারে জমিন খান ধ্বংস করিয়া দেও। আল্লাহ তোমার মেহনত তোমার দিনের কর্ম করিয়া বাতিলের সামনে মাথা খান তানু তো করিয়া না। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা আপনারে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া, আল্লাহ হর্ণ ওনার শয়তানিক তাকে জিন্নাত ইনসানের শয়তানিক তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আখরি গুজারিশ শুনিয়ার আল্লাহ জমিন তাকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই। মালাকুল মউতে কোন দিন জাফট মারবা তাও তো জানি না, কোন দিন মালাকুল মউতে মুলাকাত করবা তাও জানি না। সেদিন মালাকুল মউত আমার সামনা খানো পৌঁছাইয়া দিবাই। আল্লাহ সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান।